mustafizur Rahman আমাদের মান সন্মান বাঁচিয়েছেন। মুস্তাফিজুর রহমানের অনবদ্য বোলিংয়ে মুগ্ধ ক্যাপ্টেন। চরম উত্তেজনায় রান বন্যায় মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়েও দিল্লি ক্যাপিটালসকে এ কেমন করে হারালো গুজরাট টাইটান্স। এখনও যে সমীকরণে প্লে অফে খেলতে পারে মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস। এগারো মাসে তেরো পয়েন্ট, সুপার ফোরে যেতে হলে দিল্লি ক্যাপিটালসের জয়ের কোনো বিকল্পই নেই। আরব আমিরাত থেকে উড়িয়ে আনা হলো মুস্তাফিজুর রহমানকে। গুজরাট টাইটান্সকে দুইশো রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল দিল্লি ক্যাপিটালস। বড় লক্ষ্য, তবে এই লক্ষ্য যেন মামুলি বানিয়ে নিলেন সেই সুদর্শন এবং শুভমান গিল। এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। তবে এদিন বল হাতে ভালো একটা স্টার্ট করেছিলেন মুস্তাফিজুর রহমান। ব্যক্তিগত নিজের প্রথম ওভারে দিয়ে বসলেন ছয় রান। ব্যক্তিগত নিজের দ্বিতীয় ওভারে এসে দিলেন মাত্র সাত রান। এরপরে যেন এই দুই ব্যাটারকে যেন কেউ ফেলতে পারছিলেন না। এই দুই ব্যাটার ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। নিজের ব্যক্তিগততম ওভারে এসে মুস্তাফিজুর রহমান পরপর দুইটা বাউন্ডারি খেলেন। ওই ওভারেই মাত্র বারো রান দিয়ে বসলেন মুস্তাফিজুর রহমান, যার ফলে শেষ চব্বিশ বলে যার ফলে শেষ চব্বিশ বলে গুজরাট টাইটান্সের জয়ের জন্য প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান। এদিন মাত্র ছাপ্পান্ন বলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়লেন সেই সুদর্শন। মূলত সেই সুদর্শনের সেঞ্চুরি শুভমান গিলের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালসকে বড় ব্যবধানে লজ্জায় ডুবিয়ে হারালো গুজরাট টাইটান্স। এদিকে যে সমীকরণে এখনও সুপার ফোরে খেলতে পারে দিল্লি ক্যাপিটালস, তাদের পয়েন্ট হচ্ছে বারো ম্যাচে তেরো পয়েন্ট। মূলত মুম্বাই ইন্ডিয়ান্সের চোদ্দ পয়েন্ট, এদিকে দিল্লি ক্যাপিটালসের তেরো পয়েন্ট সমান বারো ম্যাচে। তাই মুম্বাইয়ের হারতে হবে, পরবর্তী ম্যাচগুলোতে জিততে হবে দিল্লি ক্যাপিটালসের।